যারা পাহাড় ভালোবাসো প্রত্যেককে বলবো, ঝাড়খণ্ডের এই পারসনাথ মন্দির, চারিদিকটা পাহাড়ে মোড়া। এখানে হচ্ছে মেঘকে আমরা না, মেঘ আমাদের দিকে ছুতে আসবে, ঠিক আছে? তো যারা পাহাড় ভালোবাসো তাদের জন্য বলবো, এই যে ভিউ, মানে হচ্ছে মধুবন, এটা হচ্ছে মধুবন। এই মধুবন হচ্ছে মেইন জোন, যেখান থেকে আমরা যাব পরেশনাথ। পরেশনাথে যাওয়ার জন্য এই যে মধুবন, এই মধুবন হচ্ছে মেইন ট্রেকিং পথ। আর এখন বাজে ঘড়ির কাঁটায় 3:25, 3:25, ভোর 3:25। তো আমরা বেরিয়ে পড়েছি পরেশনাথ হিলে যাওয়ার জন্য এখান থেকে। তো এখান থেকে প্রায় 27 কিলোমিটার আমাদের দিকে হেঁটে হেঁটে পরেশনাথ হিলের দিকে যেতে হবে। আর এটা হচ্ছে মেইন ট্রেকিং পথ মধুবন, এখান থেকে ওপরের দিকে আস্তে আস্তে উঠতে হবে। তো অলরেডি আমরা প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার উঠে এলাম পাহাড়ের উপরে, আর পুরোটাই অন্ধকার, কারণ আমি তখনই বললাম যে এখন বাজে 3:25 কি 24-এর মতো। এখনই দেখছি আমি হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে। পাহাড় ট্রেকিং করে এখন ওপরের দিকে উঠছি, কারণ তখন ভিডিও করতে পারিনি, এটাই একটাই কারণ, কারণ পুরো তো ভেতরটা অন্ধকার ছিল। আর আমরা বেরিয়েছিলাম টোটাল 3:30 থেকে, আর এখন বাজে ওই 6টার মতো বাজতে যায়। আর ওই ওপরে ভিউটা দেখার চেষ্টা করো, ওপরে চাঁদটা এখনও দেখেছো কত সুন্দরভাবে এখন উঠে আছে। আর ওপরে ওই যে ভিউটা পুরো মেঘে ঢাকা একদম, ঠিক আছে। আর একদম আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর এই প্রত্যেকের হাতে লাঠি দেখা যাচ্ছে না, কারণ এখানে এতটাই খাড়াই উঁচু যে লাঠির সাপোর্ট দরকার। লাঠির সাপোর্ট না হলে কেউ উপরের দিকে উঠছে। ঘরগুলোতে লোকজন থাকে, কিন্তু এখানে কোনো কারেন্টের ব্যবস্থা নেই। টোটালটাই সোলার সিস্টেম, টোটালটাই সোলার, সোলারের মধ্যে সব কিছু চলে। ওপরে পালকিও আছে যাওয়ার জন্য, বাইকও আছে, কিন্তু চার্জেস অনেকটাই। তো আমি দেখাবো পালকি, বাইক যেগুলো যাচ্ছে উপরে রাইড হয়ে। আস্তে আস্তে যাই উপরের দিকে এগিয়ে, ঠিক এইভাবেই পালকিতে করে উপর দিকে নিয়ে যায়। দেখতে পাচ্ছ আমি কথাই বলেছিলাম যে পালকিতে করে উপরে ওঠা যায়। আমার পেছন দিকে ঠিক দেখা যাবে যে পালকিতে করে উপরে উঠছে। আর চারিদিকে ভিউটা তো আমি বলেছি, এরকম আবার দেখাচ্ছি। আর এই যে দুর্গম পথটা অতিক্রম করা যতটাই কষ্টকর ততটাই রোমাঞ্চকর, কারণ এই এত সুন্দর যে ভিউ, চারিদিকে ভিউটা যে এত সুন্দর, মানে এটা না নিজেরা এলে চোখে না দেখে ক্যামেরার মধ্যে বন্দি করা এত কিছু সম্ভব না। যতটুকু সম্ভব ততটুকু বন্দি করে দেখানোর চেষ্টা করব। আর সবথেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে মানে এই পারসনাথ হিলে যাওয়ার জন্য এই যে 27 কিলোমিটার দুর্গম পথ অতিক্রম করে যেতে হয়, কষ্ট হয় তো অবশ্যই, কিন্তু ওই মন্দিরে যাওয়ার পর যে মানে অনুভূতিটা পাওয়া যায়, যে মেঘকে ছোঁয়ার একটা স্বপ্ন একদম, তার জন্য ওয়েট তো করতে হবে আর কষ্ট করতেই হবে।
তো এখান থেকে মেন মন্দিরটা এখন দেখাচ্ছে যে 4.5 কিলোমিটার, মানে এখনও প্রায় 4.5 কিলোমিটারের মতো ওপরে উঠলে তাহলে আমরা পারসনাথ মন্দিরের কাছে পৌঁছে যাব। হ্যাঁ, এই যে এবার যে পথটা, সেটা সত্যি যতই সামনে গিয়ে আসছি ততই মনে হচ্ছে যেন আরও উপরের দিকে উঠে যাচ্ছে, আরও উপরের দিকে উঠে যাচ্ছে। আর পাহাড় দেখার যে একটা লোভ, সেটা সত্যি মানে সেই লোভের কারণে আর সেই ভালোবাসার কারণে এত দূর আসা। আর চারিদিকে যে আমি দেখাও ভিউ, মানে আরে পাহাড়ি পাখিগুলোর ডাক, সেগুলো হয়তো আসছে না ভিডিওর মধ্যে। আর সাইডে বাম সাইডে ঝর্ণার আওয়াজ। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি ওপরের দিকে। দেখছি ওইদিকে আসো, ওরা আসছে সবাই, দেখা যাচ্ছে পেছন দিক থেকে। আস্তে আস্তে এগিয়ে এই জঙ্গলের ভেতরে যে গাছগুলো দেখবে, প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা গাছ, মানে তোমাকে গাছগুলো দেখে মনে হবে অজগর সাপ এক একটা। আমি দেখাবো জুম করে। এই গাছগুলো, প্রত্যেকটা গাছগুলো দেখে মনে হবে না একটা অজগর সাপ। পুরো ভেতরে জঙ্গলের ভেতরে যত মানে পুরো পাহাড়টা দিয়ে উঠতে উঠতে আস্তে আস্তে পুরো এরকম গাছ দেখা যাবে পুরোটাই ভেতরটায়। আর এই পাখিদের যে ডাক, পাহাড়ি পাখিদের যে ডাক, সেই যে ডাকটা, সেটা হচ্ছে ক্যামেরার মধ্যে ক্যাপচার হচ্ছে কিনা বলতে পারবো না, কিন্তু আমার কানে আমি শুনতে পাচ্ছি যে ডাকগুলো নানা রকমের পাখির, অসাধারণ অসাধারণ লাগে। তো আজকের একটা স্পেশাল ব্যাপার যেটা হচ্ছে যে আজকে বৃষ্টি হচ্ছে না একটুকুন, এখানে বৃষ্টি হয় না, কারণ এখানে এলেই বৃষ্টি হয়, কন্টিনিউ বৃষ্টি হতে থাকে হালকা হালকা। তো বৃষ্টি আজকে একদমই হচ্ছে না, ওয়েদারটাও খুব সুন্দর আছে। আর কিন্তু ব্যাপারটা যত ওপরের দিকে উঠবো ওয়েদার টেম্পারেচারটা সম্পূর্ণ আলাদা হতে থাকে, টেম্পারেচারটা সম্পূর্ণ ঠান্ডা ঠান্ডা হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হতে থাকে। আর অক্সিজেনের একটু অভাব হয়, কারণ আমরা প্রায় 4000 ফুট ওপরের দিকে আছি, উঠছি, এখনও উঠছি, তো এখনও কমপ্লিট করতে পারিনি। আর মাঝে মাঝে যে এই যে সবথেকে বড় কথা, মাঝে মাঝে যে ক্যাম্পগুলো করা আছে এখানে বসার জন্য, রেস্ট নেওয়ার জন্য, কারণ কিছু ভিডিও এমনি থাকবে এরকম, কোনো টান পড়বে না, ছুটে উঠে কোনো টান পড়বে না।
হ্যাঁ রে মানা, কিন্তু হাঁপিয়ে যাবি তারপরে।
তো শর্টকাট ভিডিও, শর্টকাট মানে মারার জন্য কিছু কিছু জায়গা আছে অবশ্যই, ঠিক আছে। আর এইটা হচ্ছে শর্টকাট রাস্তা, আমি দেখা হচ্ছে সবাই উঠে গেছে, আমি লাস্টে যাচ্ছি। এটা হচ্ছে শর্টকাট রাস্তা, কিছু কিছু জায়গায় শর্টকাট উঠতে গেলে এইদিকে ঘুরে গেলে মানে রাস্তা, এইদিকে ঘুরে গেলে রাস্তাটা অনেকটাই, সেই জন্য আরেকটা শর্টকাট মারবো উপরে ওঠার জন্য। এই যে অবস্থা, মানে এই শর্টকাটটা একটু মারলে তাহলে একদম উপরটা ওখানটাতে পৌঁছে যাব, মানে অনেকটা রাস্তায় কভার হবে। আসল কথা, এই পাহাড়ে চলার সময় কিছু কিছু সময় খেয়াল রাখতে হয় নিজের পাটা কোন জায়গায় পড়ছে, কারণ না হলে স্লিপ করার ভয়টা থাকে আর কি। তো আস্তে আস্তে শর্টকাটটা মেরে আবার ওপরের দিকে উঠলাম।
আর এই যে ভয়েসটা গলার এরকম হওয়ার কারণ একটাই যে মানে প্রায় আমরা 3:30টায় বেরিয়েছিলাম, এখন 6টা বেশি হয়ে গেছে, মানে অলরেডি আমরা 2.5 ঘন্টার উপরে হাঁটা হয়ে গেছে আমাদের। তো এখনও প্রায়, তো আমরা এখনও প্রায় 2 কিলোমিটার মতো উপরে উঠবো, তারপর আমরা পারসনাথ হিলে পৌঁছাবো। আর আমি যে বলেছিলাম আগে যে এখানে পাহাড়ি বাঁদর দেখতে পাচ্ছি, আমি ওপরে দেখতে পাচ্ছি বাঁদর আছে, ছোটো একটা বাচ্চা বাচ্চা, তুমি দেখ জুম করে দেখানোর চেষ্টা করবো। ওটা অনেকটাই ওপরে, আমি এখন অনেকটাই নিচে আছি। তো নিচে দেখে দেখাচ্ছি, এখন ওপর দিকে উঠতে হবে আস্তে আস্তে। এবার ওপর দিকে এগিয়ে গেলাম, এগিয়ে যাচ্ছি, দেখা যাক ওপর দিকে আর দেখতে পাওয়া যায়। আমি ওই ডান দিকটায় গিয়ে দেখানোর চেষ্টা করবো, মানে এতটাই ওপরে আমরা আছি, এতটাই ওপরে আছি, মানে ওইটা নিচে যেটা দেখা যাচ্ছে এটা আমি মানে পুরোটাই মেঘ, কিন্তু দেখতে পাচ্ছ যে এখানে দেখতে পাচ্ছ লেখা আছে পরেশনাথ কতটা, কিন্তু এখানে মানে মানুষ এতই বিরক্ত, কিলোমিটার এখানে ভুলভাল লেখা থাকে বলে কিলোমিটার দাগটাই মুছে দিয়েছে। একটা গাছে দেখতে পাবে বাঁদর আছে, পাহাড়ি বাঁদর। সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে এসে গেছি। এই যে দেখতে পাওয়া যাচ্ছে, জুম করে দেখাবো, ওই যে অতটা উপরে এখন উঠতে হবে আমাদের দিকে পরেশনাথ মন্দিরে যাওয়ার জন্য এখনও। আর এইদিকে পুরোটা একদম যেটা হচ্ছে পাওয়া যাচ্ছে ভিউটা, রাস্তার ভিউটা দেখো, ভিউটা জাস্ট আমি কিছু বলবো না, শুধু দেখতে বলবো। কেন এতটা দূর এই অতিক্রম করে আসা, শুধু এই ভিউগুলোর জন্য, এই ভিউগুলোর জন্য। উপরে সূর্যটা, আর আমি একটু ডাউন করলে দেখা যাবে পাহাড়টা কেমন লাগছে, কতটা উপরে আছি সেটা বোঝাই যাচ্ছে। বাইক পর্যন্ত এলে এখান পর্যন্ত আসতে পারবে, ঠিক আছে। এখানে আসার পর যদি ওপরে যাওয়া যায়, এই যে পালকিগুলো আছে, এই পালকিগুলো করে ওপর দিকে যাওয়া যাবে। আর বাইকগুলো সব এখানেই স্ট্যান্ড, কারণ এরপর আর বাইক ওপর দিকে উঠতে পারবে না, কারণ টোটালি এরপর রেলিং, এই যে দেখাচ্ছে আমি দিকটা শুরু হয়ে গেছে রেলিং, রেলিং করে যেতে হবে। এই যে ভিউটা এই দিকেরটা মানে নিচে, আর এটা থেকে আমরা ওপর দিকে আস্তে আস্তে উঠে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। তো আর একটু, আর বেশিটা না, আর 1 কিলোমিটার মতো হয়তো গেলে মন্দিরের দিকে আমরা উঠে যাব। মন্দিরের প্রায় একদম মিডলের দিকে যে বলেছিলাম না বাঁদর, এই বাঁদরের দল দেখো একদম, মানে এত সুন্দর লাগে না এই পাহাড়ি বাঁদরগুলোকে দেখতে। আর সেরকম এই যে পুচকা পুচকাগুলোকে কি সুন্দর দৃশ্য। আস্তে আস্তে এবার উপরের দিকে যাচ্ছি উঠে, এদিকটা থেকে সিঁড়ি থেকে আমি ভিউটা দেখাবো এখান থেকে একটু ঘুরে, এখান থেকে একটু ঘুরে ওই দিকের ভিউগুলো দেখাবো, ওই দিকের ভিউগুলো দেখানোর চেষ্টা করবো। নিচেটা যেটা আমি বলেছিলাম যে মেঘ আমাদের ছুটতে আসবে এরকম একটা ব্যাপার, তো আমি ভিউটা দেখাবো একদম পুরো। এটা মন্দির, আর এই দিকটা পুরো যে ভিউটা, পাহাড়, পাহাড়ের উপরে যে মেঘের যে ভিউটা, মানে এই জিনিসটা দেখার জন্য অবশ্যই এখানে আসতে হবে। আর এটা ফিল করার জন্য এখানে না এলে, এটা খালি চোখে না দেখলে এতটা বোঝা যাবে না ভালোই। ক্যামেরার মধ্যে তো এত কিছু বন্দি করা যায় না, পুরোটাই তো মেঘে ভর্তি, তাই খুব একটা বেশি ক্যাপচার করা যাচ্ছে না। দিকটা পুরোটা দেখাবো ঘুরে এই দিকটা।
আর এর উপরে যে যে মেঘ, এইদিকের যে ভিউটা, মানে এক কথায় হচ্ছে অসাধারণ ফুল ভিউটা, রোমাঞ্চকর। ওই 27 কিলোমিটারের দুর্গম পথ, যেমন দুর্গম তেমন রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার, অনেক কিছু আপনাকে শেখাবে। যারা পাহাড় ভালোবাসে তাদের জন্য এটা কোনো ব্যাপারই না, এত সুন্দর ভিউ পাওয়ার জন্য। আমি দেখো পড়ে বললাম না যে মেঘ আমাদের ছবি, এরকম একটা ব্যাপার। আর এইটা মন্দির পুরো ভিউটা অসাধারণ, অসাধারণ। চারিদিকটা পুরোটা ঘুরে দিয়ে দেখার চেষ্টা করি ভিউটা, এটাকে ফিল করতে হবে পুরোটাকে। এটা হচ্ছে মন্দিরের সাইড থেকে পুরো ভিউটা, মানে এই দিক এটা হচ্ছে পারসনাথ মন্দির। এরপর আমরা আরও এদিকে আছে জল মন্দির আছে, গৌতম টুঙ্গি মন্দির আছে, আরও অনেক, এখানে অনেক টেম্পল আছে। এদিকে যাবো, পুরো ভিউটা আমি একটু দেখিয়ে দিই সবাইকে যে এখানে ভিউটা কেমন। মানে আমরা অ্যাকচুয়ালি এখন আছি 4478 ফুট ওপরে। যে পারসনাথ মন্দির ঝাড়খণ্ডের সবথেকে বড় মন্দির যেটা, মানে উঁচুতে উচ্চতায়, সেটা হচ্ছে এই পারসনাথ মন্দির, যেটার উচ্চতা প্রায় 4478 মিটার।